আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে একটু দেরি হয়ে গেল, কারণ কুরিয়ারে মাল ছিল, মালটা বুকিং করলাম। তারপরে এখন তেল নেওয়া লাগবে, তেলও নাই গাড়িতে। আর আজকে একটু বাজারেও যাওয়া লাগবে, কারণ আমার ঈদের কেনাকাটা এখনো হয়নি। ঈদের কেনাকাটাতে তেমন একটা ইচ্ছাও নাই, মানে কোনো ঈদ যে আসছে কোনো ফিলিং নাই যে ঈদ চলে আসছে। তারপরে যাক, ঈদ যেহেতু ভালোভাবে একটু কাটাতে হবে। তো গাড়িতে তেল নাই, যেহেতু বাজারে যাবো রাত্রে, তো তেল লাগবে, না হলে আবার রাস্তায় বন্ধ হয়ে যাবে। যে কারণে আবার আসলাম কুরিয়ার থেকে তেল নিতে। দুইশো দেরি হবে না, পেট্রোল দেওয়া হবে না। তো অকটেন এখানে অনেক দেরি হয়ে যাবে, তো আমার আরো দেরি হয়ে যাবে। এমনিতে পঁয়তাল্লিশ বাজে এসেছে পাঁচটা, তারপরে আজকে মেঘলা মেঘলা দিন, ঠান্ডা ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যে আবার ঠান্ডা ফিরে আসবে। তো আগে যখন ছোট ছিলাম তখন ঈদ আসলে অনেক এনজয় হতো, অনেক মজা পেতাম, অনেক আনন্দ করতাম। আর এখন এগুলো আর মনে হয় না যে ঈদ আসছে, ঈদ পালন হবে, করব, একটু মজা করব, আনন্দ করব, এগুলো কোনো কিছু এখন আর মনে হয় না। সে যে দাঁড়াবে তার কোনো অ্যান্টিগাটার নাই, কোনো ব্যাকলাইট নাই, কিচ্ছু নাই। তো তারপরে এখন বাসা থেকে বারবার বলছে যে না, কিছু একটা লেওয়াই লাগবে, লেওয়াই লাগবে। তো সেই জন্য ভাবছি যে রাত্রে যাওয়া লাগবে বাজারে, একটু যে কিছু কেনাকাটা করতে হবে। সবার হয়ে গেছে, এখন আমার আর বাসায় টাকা দেওয়া হয়নি, এই দুইটা জিনিসই বাকি আছে, তাছাড়া সবকিছু কমপ্লিট। আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস, ও ঠান্ডা মনে হচ্ছে আবার নামলো, ঠান্ডা লাগছে ভালোই। তো সকালবেলাতে একটু হালকা হালকা ফিরফির করে বৃষ্টিও হয়েছে, বৃষ্টি হওয়ার পর থেকে এরকম আছে, সারাদিনই মেঘলা মেঘলা, সুন্দর লাগছে দেখতে। তো একটা পার্সেল ছিল যেটা বাইরে যাবে, তো এটাকে আবার বুকিং করলাম কুরিয়ারে। এখন বুকিং না করলে আর সময় হতো না, যে কারণে ওটা বুকিং করে তেল নিতে গেলাম, তো তেল তো পাইলাম না, সেহেতু চলে আসলাম, সামনে থেকে নিয়ে নেবো তেল। আর নয়তো একবারে রাত্রে যখন বাইরে হবো তখনই তেল নেবো।
তো আমার জীবনে এটা দিয়ে দ্বিতীয় ঈদ ফ্যামিলি ছাড়া, কিন্তু প্রিয় মানুষ আছে। ফ্যামিলি এখন যদি না ই করে তাহলে তো আমার আর কিছু করার নাই ভাই। আমি ভাবলেও তারা কোনো কিছু ভাবে না, সেহেতু সবার কথাই ভাবা বাদ দিয়ে দিয়েছি যে থাক সবাই। আর এখন ঈদের সময় যেহেতু ভাই রাস্তাটা অনেক ভিড়, বাজারে তো তার থেকেও বেশি ভিড়। আরে বাজেট, এক একটা মেয়ের বাজেট দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে ভাই। আর একটা একটা মেয়ে বলছে যে আমার বর আমাকে পঞ্চাশ হাজার টাকার বাজার করে দিল, কিন্তু তার বর দু হাজার টাকার পাঞ্জাবি নিয়েছে। তাইলে আসলে ছেলে মানুষ যেহেতু স্যাক্রিফাইস সব দিকেই করতে হবে, নয়তো জীবন চলবে না। আপনি যদি স্যাক্রিফাইস না করেন তাহলে আপনি ঠিক মতো চলতে পারবেন না, তখন কোনো দিকেই পারবেন না। যে কারণে স্যাক্রিফাইস সবাইকে করতে হবে। প্রত্যেকটা ছেলে মেয়ে ছেলেরই দেখবেন সবকিছু স্যাক্রিফাইস থাকবেই, কারণ তাদের হলেও চলবে না হলেও চলবে, চালাই যেতে পারবে। কিন্তু আরো যারা মানুষ আছে তারা পারবে না, তাদের জন্য শেষ ঠিকই ভাববে, ঠিকই নিয়ে দেবে। একটু যে টানাটানি করবো তো গাড়ি খোলার জন্য তো টানার মতন সিস্টেমই পাচ্ছি না, না একটু টান টান মেরে একটু বের হয়ে যেতাম। ঠান্ডা লাগছে ভালোই মপেজ। তো আমার মোবাইল অনেকদিন হয়ে গেল, যেহেতু কালকে ভাবছি মোবাইলটাও চেঞ্জ করে নেবো, সকাল সকাল মোবাইল কিনে এনে। আসলে ঈদ আসলে অনেক খরচ থাকে, ঈদের বাজার এই যে অনেক, তারপরও মানে সব দিক থেকে আল্লাহ সবকিছু ঠিকঠাকই চলাছে, সবকিছু আল্লাহর রহমতে ভালোই চলছে, সব দিকে ম্যানেজও হয়ে আছে। তো এখান থেকে তেল নিয়ে নি, নয়তো ঝামেলা করে যাবো পরে। আমি মূলত বাজারে ওই জায়গা থেকে তেল নিই, কারণ ওখানকার তেলটা ভালো থাকে সবসময়। কিন্তু এখন বলছে যে আনলোড চলছে, আনলোড চললে তো অনেক সময় লাগবে, আর সময় তো আমার কাছে এখন নাই, তো এখান থেকে আমাকে নেওয়া লাগবে। এখানকার তেলটা অতটা ভালো পাই না, তারপরেও যাক চালাইলি একদিন।
লোক যে চলে গেল। তো আমি এখানে দাঁড়ানোর সাথে সাথে আমার টাকা রেডি গেছে, দুইশো টাকা দিন, কেন আগে আগে টাকা বের করে রাখলে তাড়াতাড়ি হবে। ওই গাড়ি থাকতে চালাইছি হলো ছিয়াশি টাকা লিটার, আর এই গাড়িতে চালাচ্ছি হলো একশো আঠাশ ছাব্বিশ টাকা লিটার, সাড়ে ছাব্বিশ টাকা। সব দিকে তফাৎ আছে। খুব টানাটানি করে এবার, নাহলে ভালো লাগবে না। ফোর ভি খাইয়ে দিব, ফোর ভি নাকি কি দেখি না, ফোর ভি না, পালসারকে খাইয়ে দিলাম। পালসার শেষ, পালসারকে খেয়ে ফেলেছি। ভাই গতি আছে, গতি। চার গিয়ারে হান্ড্রেড পার করে ফেললাম, তাহলে গতি নাই তো কি আছে? এখনো তো একটা গিয়ার বাকি আছে, তা তো তুলিনি ওই গিয়ারে। তো একটা জিনিস কি, আগে যখন আমার ছোট গাড়ি ছিল তখন আমি খালি ভাবতাম যে গাড়ি কত স্পিড আছে দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, কত জোরে চালাচ্ছি না চালাচ্ছি, মানে এরকম জোরে যখন টানতাম তখন মনে হয় ছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানুষজন যে নষ্ট হয়ে গেছে। তাই রোজা রমজান মাসেও প্রমাণ পাওয়া যাচ্ছে। এইভাবে মোটরসাইকেলের উপরে একটা ছেলে মেয়ে বসে থাকে কোনো এই। আর একটু পরে ইফতার, পাঁচটা পঞ্চাশ বাজে, আর মাত্র পঁচিশ মিনিট পরে ইফতার, পঁচিশ না তিরিশ মিনিট জানে যাই হোক। আর এভাবে বসে আছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। তাও যে কথাটা বলছিলাম যে আগে যখন আমার ওই গাড়িটা ছিল তখন আমার ওই গাড়ির তো মিটার ভালো ছিল, কিন্তু মিটার কেবল সমস্যা ছিল। কেবল বলতে কি, মিটারের তলে যে একটা ওই গাড়ির তো তার সিস্টেম, তো ওই তারের সমস্যা ছিল যেহেতু, সে তো ক্যামেরা লাগায় কাজ হতো না। তো যখন আমি জোরে টানতাম খালি মনে হতো যে কত জোরে গাড়ি চালাচ্ছি, কত জোরে চালাচ্ছি, একটু দেখতে পেলে এত ভালো লাগতো, এরকম মনে হতো। আর এখন স্পিড তুললেও মনে হয় না যে মনে হয় যে আরো চালাই, আরো জোরে তুলি, আরো জোরে তুলি, এরকম একটা হয়ে গেছে এখন। আর তখন চোখ বন্ধ করে মানে না দেখে চালাতাম তো মনে হয় যে হেভি জোরে যাচ্ছি, এই এত জোরে গাড়ি চালাচ্ছি, এরকম মনে হতো। আর এখন দেখা যায় যে এই তো এই তো জোরে চালানোর পরও মনে হয় যে আস্তে হয়ে গেল, আর একটু জোরে গেলে হয়তো হয়তো। আবার যদি এটা না দেখা যেত তো মনে হতো এত জোরে গাড়ি চালাচ্ছি আমি, এরকম একটা বিষয় তখন। তো যাক, অনেক কথাই বললাম, অনেক কিছু বললাম। তো আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করেন না দেখি, আপনারা কমেন্ট করলে আরো ভালো লাগবে আমার। আপনারা কমেন্ট করবেন ভিডিও ভালো লাগলে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন যাতে ভিডিওগুলা সবাই দেখতে পায়। আজকের ভিডিও আমি আর বেশি বড় করবো না।